মাত্র একদিনের জন্যে আর খুব কম খরচায় ঘোরার মনোরম পরিবেশ হচ্ছে মুকুন্দনগর ঘাট। মুকুন্দনগরে তোমরা কিভাবে আসবে, কি কি দেখবে আর খাবারের কি কি ব্যবস্থা আছে সবই আমি আমার ভিডিওর মাধ্যমে আজকে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, আমি জয়িতা, রূপের কীর্তিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এবার বলে দিই মুকুন্দনগরে তোমরা কিভাবে আসবে। শিয়ালদা স্টেশন থেকে রানাঘাটগামী যে কোনো ট্রেনে উঠে তোমরা payradanga স্টেশনে নামবে। সেখান থেকেই টোটো রিজার্ভ করে তোমরা চলে আসতে পারবে মুকুন্দনগর ঘাটে। মাথা পিছু পঁচিশ থেকে তিরিশ টাকা লাগবে টোটো ভাড়া। আর তাছাড়াও তোমরা টোটো রিজার্ভ করে চলে আসতে পারো মুকুন্দনগর ঘাটে। কথা বলতে বলতে আমি দেখো মন্দিরে প্রবেশ করে গেছি। মন্দিরটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সবুজে ঘেরা। মন্দিরের ভেতরেই রয়েছে বিভিন্ন ধরনের পাতাবাহারি গাছ। পাতাবাহারি গাছের সাথে সাথেই রয়েছে বিভিন্ন জীবজন্তুর স্ট্যাচু, যেগুলো দেখলে কিন্তু বাচ্চারা খুব খুশি হয়ে যাবে। মন্দিরের ভেতরেই রয়েছে মা কালীর মন্দির ও মহাদেবের মন্দির। সবই তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাবো। তার সাথেও তোমরা গঙ্গায় ঘোরার আনন্দ উপভোগ করতে পারবে। মাত্র কুড়ি টাকা মাথা পিছুতেই নৌকায় করে তোমরা গঙ্গায় ঘুরতে পারবে। যারা যারা গঙ্গায় স্নান করার উদ্দেশ্যে আসবে তাদের জন্য জানিয়ে রাখি, এখানে কিন্তু ড্রেস চেঞ্জ করারও সুব্যবস্থা রয়েছে। এই যে এই ঘরটি তোমরা দেখতে পারলে, এখানেই কিন্তু তোমরা ড্রেস চেঞ্জ করতে পারবে। মাথা পিছু পাঁচ টাকা করে তোমাদের লাগবে ড্রেস চেঞ্জ করার জন্যে। আমি যেহেতু দুপুরবেলায় এসেছি তাই মন্দির এখন বন্ধ রয়েছে। এটিই কিন্তু মা কালীর মন্দির। মহাদেবের মন্দির আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি। তার আগেই দেখে নাও মন্দিরের ভেতরকার ফুল, কত সুন্দর ফুলের বাগান। তোমরা কিন্তু গঙ্গায় স্নান করে এই মন্দিরগুলিতে পুজোও দিতে পারবে, তারও সুব্যবস্থা রয়েছে। কিন্তু বলে রাখি, মন্দির কিন্তু দুপুর একটার মধ্যে বন্ধ হয়ে যায়, তার আগেই তোমাদের পুজো শেষ করে ফেলতে হবে। কত সুন্দর ফুলের বাগান, আর তার মধ্যেই রয়েছে মা সারদা দেবীর একটি সুন্দর মূর্তি। শুধু মা সারদা দেবীর মূর্তিই নয়, সঙ্গে আছে বিভিন্ন জীবজন্তুর মূর্তিগুলি। এই বাগানটির মধ্যেই রয়েছে বিশাল এক ডাইনোসরের স্ট্যাচু। এই দেখো, দেখতেই পারছো। এবার তোমাদের আমি দেখাবো সিংহ। এই যে সিংহ মামা এখানে দাঁড়িয়ে আছে, তার পাশেই রয়েছে হরিণ। চলো এবার আমি তোমাদের নিয়ে চলে যাব শিব ঠাকুরের মন্দিরটিতে।
মন্দিরের পরিবেশটি কিন্তু খুব মনোরম ও পরিষ্কার পরিচ্ছন্ন। তার সাথেই রয়েছে গঙ্গার মৃদু হাওয়া। সামনেই যেহেতু গঙ্গা রয়েছে, তার মৃদু হাওয়াতে কিন্তু খুব মনটা খুশি হয়ে যাচ্ছে। এই দেখো, এটি কিন্তু মহাদেবের মন্দির। আমি যেহেতু দুপুরবেলায় এসেছি, তাই সমস্ত মন্দিরগুলি এখন বন্ধ রয়েছে। এই যে এই গাছটি তোমরা দেখতে পারছো, এই গাছের তলাতেই কিন্তু তোমরা মোমবাতি, ধূপকাঠি এগুলি জ্বালাতে পারবে। মন্দিরের ভেতরে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর কোনো ব্যবস্থা নেই। এই গাছটির তলাতেই তোমরা ধূপকাঠি মোমবাতি জ্বালাতে পারবে। কত সুন্দর লাগছে দেখো চারিদিকটা। মুকুন্দনগরের ঘাটের ঠিক পাশেই রয়েছে বিভিন্ন ধরনের হোটেল, যেখানে ন্যায্য মূল্যে তোমরা বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবে। নিরামিষ আমিষ খাবারের সাথে সাথেই তোমরা পেয়ে যাবে চাইনিজ খাবারগুলি, সাথে চা কফিরও কিন্তু সুবন্দোবস্ত রয়েছে। এই দেখো কত সুন্দর ফুলের বাগান, বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের ফুল কিন্তু ফুটে রয়েছে। তোমরা দেখতেই পারলে কত সুন্দর একটা গণেশ ঠাকুরের মূর্তি, সুবিশাল গণেশ ঠাকুরের মূর্তি। এখন আমি তোমাদের নিয়ে চলে এসেছি মহাদেবের মূর্তির ঠিক সামনে। কত সুন্দর দেখো মহাদেবের মূর্তিটি। মহাদেবের মূর্তিটি কিন্তু জলের মধ্যেই বসানো রয়েছে, আর তার সাথেই রয়েছে ঝর্ণার ব্যবস্থা। ঝর্ণাটি যদিও এখন বন্ধ রয়েছে, সন্ধেবেলায় আসলে ঝর্ণাটি কিন্তু তোমাদের আমি দেখাতে পারতাম। আর এই যে মৌচাকটি তোমাদের আমি দেখালাম, এটি কিন্তু মন্দিরের একটি কোণে হয়েছে। এই দেখো সেই মা কালীর মন্দির। মা কালীর মন্দিরের পাশ থেকেই আমি এখন হেঁটে যাচ্ছি আর তোমাদের একদম সামনের থেকে দেখিয়ে দিচ্ছি মা কালীর মন্দিরটি। তোমাদের বলে রাখি, মন্দিরে ভেজা কাপড়ে প্রবেশ নিষেধ। যারা যারা পুজো দিতে ইচ্ছুক তারা কিন্তু কখনোই ভেজা কাপড়ে মন্দিরে প্রবেশ করবে না। কাপড় ছাড়ার একটি নির্দিষ্ট ঘর রয়েছে, সেখানেই তোমরা কাপড় ছেড়ে তবে মন্দিরে পুজো দিতে আসবে। চলো এবার আমি তোমাদের দেখিয়ে দিই গাড়ি তোমরা কোথায় পার্ক করবে। এই যে এই জায়গাটি তোমরা দেখতে পাচ্ছ, মন্দিরের ঠিক পাশেই এই জায়গাটিতে তোমরা গাড়ি পার্ক করতে পারবে। বাইকের জন্য দশ টাকা, টোটোর জন্য কুড়ি টাকা, তাছাড়াও বাস, মিনি বাস এখানেই কিন্তু তোমরা পার্ক করতে পারবে। এবার তোমাদের গঙ্গারই একটি অন্য ঘাটে নিয়ে যাব, যেখানে রয়েছে নৌকো চড়ার সুব্যবস্থা।
মুকুন্দনগরের এই ঘাটটিতেই হয়ে থাকে শ্রাদ্ধের অনুষ্ঠান। তাছাড়াও তোমরা মহালয়ার দিন তর্পণ করতে পারবে এই ঘাটটিতে এসেই। এখানে পুরোহিত মশাইরাই তর্পণ করিয়ে দেবেন তোমাদের। তার জন্যে সমস্ত বিধি তারাই তোমাদের বলে দেবে, কি কি লাগবে, কখন আসতে হবে, সব কিন্তু তোমরা এই ঘাটটিতে আসলেই জানতে পারবে। তর্পণের একটি ব্লগ আমার চ্যানেলে আগের থেকেই দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তর্পণের জন্যে কি কি আনতে হবে ও তার মন্ত্র সবই কিন্তু দেওয়া রয়েছে আমার ওই ব্লগটিতে। আমি ডেসক্রিপশানে লিঙ্ক অবশ্যই দিয়ে দেব, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবার চলো নৌকায় করে গঙ্গাটি একটু ঘুরে দেখাই।
এক একজন একশো টাকা না তো? বললাম এক একজন একশো টাকা নাকি? তিনজন তিনশো টাকা? সবার মিলে একশো টাকা? হ্যাঁ তাও ঠিক আছে, না হলে যেতাম না। চল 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 ঘুরে আসি।
নৌকায় উঠেই প্রথমে আমার একটু ভয় ভয় লাগছিল। কিছুক্ষণ পরে যখন ভয়টা কাটলো তখন কিন্তু বেশ ভালোই লাগলো। নৌকা করে গঙ্গা দেখার অভিজ্ঞতা আমার কিন্তু বেশ ভালোই ছিল। আর নৌকায় বসে যখন দেখলাম বড়শি দিয়ে কিভাবে মাছ ধরে জেলেরা, সেটাও কিন্তু খুব ভালো লাগলো। যদিও সেটা আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, আমার চ্যানেলের শর্টসে তোমরা সেটা পেয়ে যাবে। গঙ্গার পাড়ে এত ভিড় দেখে তোমরা হয়তো ভাবছো যে এত ভিড় কেন। আসলে স্থানীয় বাসিন্দারা এসেছেন দুপুরবেলায় গঙ্গায় স্নান করতে, তাই জন্যই এত ভিড়। তোমাদের জানিয়ে রাখি, এই নৌকাগুলোই ভাড়া করে তোমরা কিন্তু এই নৌকার ওপরেই পিকনিক করতে পারবে। তারও একটি ঝলক আমি তোমাদের দেখাবো যে নৌকা ভাড়া করে কিভাবে লোকেরা পিকনিক করে। বেশ মজা হয় সারাটা দিন নৌকার মধ্যে, জলের মধ্যে। ওই দেখো দূরে দেখতে পারলে নৌকা ভাড়া করে ওনারা কিন্তু পিকনিক করছেন সপরিবারে। বেশ ভালোই লাগে, মজা লাগে গঙ্গার মধ্যে বসে পিকনিক করতে, সময়টা কাটাতে, নৌকা চড়তে, তাই না? এই দেখো রূপ কিন্তু খুব খুশি নৌকায় উঠতে পেরে। যদিও রূপ এই প্রথমবার নৌকায় উঠল, তাই জন্যেই এত খুশি। নৌকা করে ঘুরতে কিন্তু বেশ ভালোই লাগছে। তোমাদের বলে রাখি, আমার চ্যানেল রূপের কীর্তিতে তোমরা রানাঘাটের দুর্গাপুজো, কালী পুজো, বাদকুল্লার দুর্গাপুজো, কালী পুজোর সমস্ত ভিডিও কিন্তু পেয়ে যাবে। তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা একবার গিয়ে দেখে এসো, তাহলেই বুঝতে পারবে কত সুন্দর জাঁকজমক পুজো হয় রানাঘাটে। কেমন লাগলো তোমাদের মুকুন্দনগর ঘাটের মন্দির ও গঙ্গা, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও।
তাহলে আজকে আসি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটি ব্লগে তোমাদের সাথে আবার আমার দেখা হবে। মুকুন্দনগরেরই একটি লোকনাথ বাবার মন্দিরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো তোমাদের সামনে। আশা করি পুরো ব্লগটি তোমরা দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে।
জাহাজ জাহাজ।
আমার এই ফোনটা দেখছি এখন।